ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে শুরু হলো আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। প্রথম দিন বৃহস্পতিবার সকাল থেকেই নির্বাচনী প্রচারে মাঠে নেমেছেন BNP, Jamaat ইসলামী ও NCP সহ অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। উৎসবমুখর পরিবেশে ভোটারদের কাছে নানা ভাষায় ভোট চাইছেন তারা। পাশাপাশি দিচ্ছেন উন্নয়ন ও পরিবর্তনের নানা প্রতিশ্রুতির ফুলঝুরি। কেউ বলছেন ক্ষমতায় গেলে দেশের মানুষকে স্বাবলম্বী করা হবে, কেউ বা দিচ্ছেন চাঁদাবাজি, দুর্নীতি ও দুঃশাসনমুক্ত ইনসাফের Bangladesh গড়ার প্রতিশ্রুতি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোটের আগে শুধু প্রতিশ্রুতি দিলেই হবে না, প্রতিশ্রুতি কিভাবে বাস্তবায়ন করা হবে বা কতদিনে বাস্তবায়ন করা হবে সেগুলো বিস্তারিত বলতে হবে। বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বলেন, অতীতেও এভাবেই নির্বাচনের আগে ইশতেহার এবং এ ধরনের নির্বাচনী সমাবেশে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তবে শুধু প্রতিশ্রুতি দিলেই হবে না, সেটা কিভাবে বাস্তবায়ন করা হবে তা বিস্তারিত বলতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুণ্যভূমি সিলেট থেকে BNP র নির্বাচনী প্রচারণা শুরু করেন দলের চেয়ারম্যান তারেক রহমান। এদিন আলিয়া মাদ্রাসা মাঠের জনসভায় তারেক রহমান বলেন, বারো ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করলে দেশের মানুষকে স্বাবলম্বী করা হবে। নতুন করে খাল খনন, কৃষকদের কার্ড প্রদান, নারীদের ফ্যামিলি কার্ডের মতো বিশেষ সহায়তা প্রদান সহ নানা কর্মসূচির মাধ্যমে বেকার সমস্যা সমাধান করে দেশের সার্বিক উন্নয়ন নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন তিনি। বৃহস্পতিবার রাজধানীর মিরপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে নির্বাচনী জনসভার মধ্য দিয়ে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় চাঁদাবাজি, দুর্নীতি ও দুঃশাসনমুক্ত ইনসাফের Bangladesh গড়ার প্রতিশ্রুতি দেন তিনি। জাতীয় তিন নেতা এবং শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। পরে মার্চ ফর জাস্টিস শীর্ষক পদযাত্রার শুরুতে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম দশ দলীয় নির্বাচনী ঐক্যকে বিজয়ী করতে জনগণের প্রতি আহ্বান জানান। এ সময় তিনি বলেন, সংসদে NCP এবং দশ দলীয় ঐক্য সাধারণ মানুষের কথা বলবে, গণঅভ্যুত্থান, সংস্কার এবং সার্বভৌমত্বের কথা বলবে। ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বৃহস্পতিবার বরিশাল সদর রোডে নেতাকর্মীদের নিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করেন। গণসংযোগকালে ফয়জুল করিম ভোটারদের উদ্দেশ্যে বলেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে কুরআন ও সুন্নার ভিত্তিতে দেশ পরিচালনা করবে ইসলামী আন্দোলন Bangladesh. Farid U Ahmed, I B T V U S A.